রং চটা এই চুড়িগুলো যায় না পরা হাতে, নতুন করে নতুন সাজে সাজিয়ে তুললাম তাকে। রং ওঠা চুড়িগুলোকে এরকম সুন্দর করে সাজিয়ে তোলার জন্য কিচ্ছু করার দরকার পড়ে না, না লাগে টাকা, না লাগে বেশি সময়, না খরচ হয় বেশি এনার্জি। সামান্য একটু ধৈর্য থাকলে এগুলো খুব সহজেই করা যায়। কিভাবে করলাম জানতে হলে দেখতে হবে ভিডিওটা শেষ অবধি। এগুলো বানানোর জন্য কি কি মেটেরিয়ালস ইউজ করেছি, কি আঠা ইউজ করেছি, কি কটন ইউজ করেছি, কি কাপড় ইউজ করেছি, সব কিছু জানো, কিন্তু ভিডিওটা দেখো শেষ অবধি, বুঝেছো? আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো জানোই কি করতে হবে। লাইক শেয়ার যত হবে বাড়াবাড়ি, স্বপ্ন পূরণ হবে তত তাড়াতাড়ি।
প্রথমেই এই দুটো পুরনো চুড়িকে জোড়া করে নেব এই গ্লুগানটা দিয়ে। তোমাদের কাছে যদি গ্লুগান না থাকে তাহলে বি সেভেন থাউজেন্ড বা বি সিক্স থাউজেন্ড এরকম স্ট্রং গ্লু দিয়েও তোমরা জোড়া লাগিয়ে নিতে পারো। তারপর থেকে কিনে এনেছিলাম এই লেসটা, যেটা দিয়ে আমি এটা পুরোটা জড়িয়ে নিলাম। এটার জন্য আঠার কোনো দরকার নেই, তবে তোমরা জিনিসটা আরও বেশি পোক্ত বা মজবুত করে তোলার জন্য আঠার ব্যবহার করতেই পারো। পুরোটা কভার করা হয়ে যাওয়ার পরে এখানে আরেকটু ডেকোরেশন করার জন্য আমার কাছে ছিল এই হাফ কাট বিটগুলো, যেগুলো আমি আবার ওই গ্লু গান দিয়ে আটকে নিলাম। এই হাফ কাট বিটগুলোর সাথে এগুলোকে ধরার জন্য একটা করে চিমটে দিয়েছিল, যেটা আমার ভারী পছন্দের। এবার নেক্সট চুড়িটা বানানোর জন্য একই রকমভাবে পুরনো কিছু চুড়ি নিয়েছি, যেগুলোকে একসাথে জোড়া লাগানোর জন্য আমি গ্লু গানের ইউজ করেছি। একটার সাথে একটা জোড়া লাগিয়ে একটু মোটা ব্যাঙ্গেলস তৈরি করার চেষ্টা করেছি, কারণ সরু সরু চুড়ি অনেকগুলোই বানিয়েছি, একটু মোটা ব্যাঙ্গেলস দিলে আমার এই সরু সরু হাতে খুব সুন্দর দেখতে লাগবে তারই জন্য। এগুলোর ভেতরটা যেহেতু একটু তেড়ামেড়া ছিল, এগুলোকে আর একটু পোক্ত করার জন্য আমি ভেতরের দিকেও একটু আঠা লাগিয়েছি। তারপরে যে লেসগুলো আমি কিনে এনেছিলাম বাজারে একটা দোকান থেকে, সেগুলো আস্তে আস্তে মাঝখানটা লাল আর দুটো সাইডে যে কালো লেসটা ছিল সেটা দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। তোমরা দেখতে থাকো কেমন লাগলো এই চারটে ব্যাঙ্গেলসের মধ্যে, আমাকে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমি চাই আমার কাছে সমস্ত কালারের ব্যাঙ্গেলস থাকুক, তাই কালো হয়ে যাওয়ার পরে একটা হলুদও হয়ে গেছে। আর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে তুতে বা নীল কালারের কিছু ভিডিও মানে কিছু ব্যাঙ্গেলস আমি আপলোড করেছি, তাই এই গোলাপি কালার কেন বাদ থাকে, তাই গোলাপিও একটা ব্যাঙ্গেলস বানিয়ে নিলাম।
মোটামুটি সব কালারের ব্যাঙ্গেলস হয়ে যাওয়ার পরে দেখলাম সাদা তো একটাও নেই, আর দেখলাম সাদা কালারেরও একটা লেস আছে। তাই খুব কম সময়, প্রায় পাঁচ মিনিটও বলা যায় না এটা তৈরি করতে লেগেছে, দুটো তিনটে চুড়ি একসাথে অ্যাটাচ করে নিয়ে তার উপরে ওই সেম লেন্থের একটা লেস দিয়ে আমি তৈরি করে নিলাম এই হোয়াইট ব্যাঙ্গেলসটা। দেখো এখন আমার কাছে রয়েছে এক দুই তিন চার পাঁচটা bangle.
যদি ভিডিও লাগে ভালো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল আইকনে প্রেস। দেখা হবে পরের রবিবারে, আজ এখানে শেষ। বাই।